সংবাদ শিরোনাম। ইসরায়েলকে গণহত্যাকারী আখ্যা দিয়ে ব্রিকস সম্মেলন শুরু করলেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা। বিস্তারিত। রিও ডি জেনেইরোতে অনুষ্ঠিত ব্রিকস শীর্ষ সম্মেলনের উদ্বোধনী ভাষণে এক বিস্ফোরক বক্তব্য দিয়েছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা। গাজার পরিস্থিতি নিয়ে কথা বলতে গিয়ে তিনি সরাসরি ইসরায়েলকে গণহত্যাকারী হিসেবে আখ্যায়িত করেন। তিনি বলেন, ইসরায়েল ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে যে গণহত্যা চালাচ্ছে তা আমরা নীরব দর্শকের মতো মেনে নিতে পারি না। তিনি আরও জোর দিয়ে বলেন, যুদ্ধের অস্ত্র হিসেবে ক্ষুধা বা অনাহারকে ব্যবহার করাও সম্পূর্ণ অগ্রহণযোগ্য। ফিলিস্তিন সংকটের স্থায়ী সমাধান নিয়ে প্রেসিডেন্ট লুলা বলেন, একমাত্র পথ হল ইসরায়েলের দখলদারিত্বের অবসান এবং উনিশশো সাতষট্টি সালের সীমারেখার ভিত্তিতে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা। দুই দিনব্যাপী এই সম্মেলনে ব্রিকস সদস্য ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকার নেতারা ছাড়াও নবনিযুক্ত সদস্য দেশগুলোর প্রতিনিধিরাও অংশ নিয়েছেন। সম্মেলনে পশ্চিমী প্রভাবের বিরুদ্ধে সমালোচনা এবং সদস্য দেশগুলোর মধ্যে অর্থনৈতিক ও কূটনৈতিক সহযোগিতা আরও বাড়ানোর বিষয়েও আলোচনা হচ্ছে। বিশ্লেষকদের মতে, প্রেসিডেন্ট লুলার এই জোরালো অবস্থান ব্রিকস জোটের ভূমিকাকে আন্তর্জাতিক পরিমণ্ডলে আরও স্পষ্ট ও শক্তিশালীভাবে উপস্থাপন করল।